Hello guys, welcome to my new blog.
তো এখন বাজে সাড়ে বারোটা, আজকের ব্লগটা এখন থেকেই শুরু করছি।
আর আজকে আমরা দুই বোনে মিলে রান্না করছি।
তো চলো দেখিয়ে দিই তোমাদের কি কি রান্না করছি।
চলো
তো এই যে চিকেন কষা হচ্ছে, আর দুটো মেনু হয়ে গেছে, চলো তোমাদের দেখিয়ে দিই।
টানাগুলো
উচ্ছে আলু দিয়ে ভাজা হয়েছে, আর হয়েছে চিংড়ি মাছ দিয়ে কি শাক, নোটে শাক ভাজা।
নোটে শাক,
ব্যাস।
উচ্ছে আলু ভাজা আর চিংড়ি মাছ দিয়ে নোটে শাক দিয়ে রান্না হয়েছে, আর চিকেন কষা।
তো আজকের দুই বোনের এন্ট্রিটা কেমন হয়েছে তোমরা প্লিজ একটু কমেন্ট করে জানিও।
তো চলো দেখতে থাকো আজকে সারাদিন আমরা কি কি করছি।
বাই।
রান্না বান্না করা তো হয়ে গেছে, আর বাবা ভাত খেয়ে দোকানেও চলে গেছে। আর তারপরে আমি আর বোন মিলে এই দেখো কত জল এনে ভর্তি করে রেখেছি সব। এই যে দেখো এখানে চার ড্রাম, তারপরে এই ড্রামটাকে ভর্তি করেছি জল এনে। তারপরে এদিকে দেখো এই যে এই গামলাটা, বালতি, তারপরে জল এনে এনে ভর্তি করে রেখেছি। আর তারপরে এই যে ঢেকে রেখেছি। আমি আর বোন মিলে সব জলগুলো আনলাম আজকে। আজকে আর বাবাকে জল আনতে যেতে দেইনি। তো জল এনে তারপরে আমার ছেলেকে স্নান করালাম, আর এখন ওকে ভাত খাওয়াবো। আর ভীষণ কষ্ট হয়েছে আজকে জলগুলো আনতে, অনেকগুলো জল আজকে এনেছি, কলে খুব লাইন ছিল, তাই জন্য খুবই কষ্ট হয়েছে। তো যাই ছেলেকে ভাতটা খাইয়ে দিই। অনেকক্ষণ পরে আবার ক্যামেরার সামনে আসলাম, সেই ছেলেকে খাবার খাইয়েছি, আর তারপরে আর ফোন ধরতে পারিনি, কারণ আজকে হঠাৎ করেই শরীরটা খারাপ করেছে। ছেলেকে খাবার খাইয়ে আমি স্নান করতে গিয়েছি, তখন ওই জল নিয়ে সিঁড়ি দিয়ে উঠবো বাথরুমে, তখন না হঠাৎ করে মাথাটা ঘুরে পড়ে গেছি। তো তারপরে মা ঘরে আনলো, এনে তেল জল দিল মাথায়, আর তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। আর সন্ধ্যাবেলা উঠেছি, সে সে শরীরটা খুবই খারাপ করেছে। তো উঠে মা তো পুজো দিল, দিয়ে মাকে একটু চা করে দিলাম, মা খেয়ে গিয়ে দোকান খুললো। আর আমি তারপরে ছেলের জন্যই আস্তে আস্তে করে খাবারটা বসিয়েছি। তো খাবারটা করে এখন ছেলেকে খাবার খাইয়ে দিয়েছি, খাইয়ে ও ঘুমিয়েও পড়েছে। আর রাতের জন্য আজকে রান্না করতে হবে, কারণ আর তোমাদের তো বলেছি গরম পড়ছে, ওই জন্য দুবেলার ভাত একসঙ্গে রান্না করে রাখলে ভাতটা নষ্ট হয়ে যাচ্ছে। তো ওই জন্য একবেলার ভাতই করেছে আজকে, আর এখন আবার রান্না করতে হচ্ছে, তার জন্য কটা ভাত বসিয়েছি। আর দুপুরবেলার মাংস রয়েছে, আর এখন একটু ভাতের মধ্যে আলু ভাতে দিয়ে দেবো, আর একটু ডাল সিদ্ধ করবো, ব্যাস এতটাই রাত্রের খাবার।
আর শরীরটা এতটাই খারাপ লাগছে না, কথা বলতেও ইচ্ছে করছে না। ছেলেকে কোনো রকমে দুটো খাবার খাইয়ে দিয়েছি, ও ঘুমিয়ে পড়ছে। আর ছেলেও না সন্ধ্যা দিয়ে ভীষণ কান্নাকাটি করছে। আমি ঘুম থেকে উঠতাম না সন্ধ্যাবেলাও, এত শরীরটা খারাপ লাগছে, কিন্তু ছেলে ভীষণ কান্নাকাটি করছিল। সত্যি আমি অনেকক্ষণ ধরে ঘুমিয়েছিলাম, সেই সাড়ে তিনটে চারটের সময় ঘুমিয়ে পড়েছে, আর সন্ধ্যার সময় উঠেছি প্রায় তিন চার ঘন্টা। তো এখন এই যে
ভাতটা বসিয়ে দিয়েছি।
তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর এরপরে প্রেশার কুকারে একটু ডাল করব, আর আলু ভাতে তো দিয়েই দিয়েছি। এই যে ভাত হচ্ছে, এই যে আলু ভাতে দিয়ে দিয়েছি। মানে মানুষ বলেন না যে বেশি আশা করলে সেই আশা আর ভঙ্গ হয়ে যায়, বা বেশি আশা করলে সেই আশা আর পূরণ হয় না। আজকে ভাবছিলাম যে বোন আর আমি তারপরে ভালো করে রান্না করছি, তো আনন্দ করে খাবো দুপুরবেলা, কিন্তু আজকে আর ভাতই খেতে পারলাম না। ভাতটা হয়ে গেলে একটু ডাল সিদ্ধ বসাবো, আর বসিয়ে তারপরে আমি কটা ভাত খাবো, কারণ এখন একটু মানে খেতে মন চাইছে। সন্ধ্যাবেলা যখন উঠেছি মা বলছিল যে ভাত খেয়ে নে, কিন্তু তখন ভাত খেতে ইচ্ছে করছিল না, তাই জন্য আর খাইনি। তো এখন ভাত হয়ে গেলে কটা ভাত খাবো, আর তারপরে খেয়ে ঘুমিয়ে পড়বো। শরীরটা এত খারাপ লাগছে সত্যি। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করতে পারলাম না, আজকে ভিডিওটা এতটাই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এমএনটি ব্লগে প্রথম এসে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো টাটা।